আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো অভিনব পদ্ধতিতে আধুনিকভাবে আর কি একটু বোর্ডিং করতেছি। তো আশা করি এর আগে এরকম আপনারা কখনো দেখেন নাই। তো এক ভাই মূলত বরিশাল থেকে 50 পিস বাচ্চা অর্ডার করে। তো সে মূলত বোর্ডিং করে আসে, যেহেতু নতুন, আর তিনি চাচ্ছেন বেশি বড় পরিসরে আর কি করবে, কিন্তু তার আগে ছোট পরিসরে করার জন্য, করে দেখে আসলে কিভাবে কি সুযোগ সুবিধা এটা দেখার জন্য, দেখার উদ্দেশ্যে আর কি অল্প পরিসরে করবে। তো সেই জন্য আসলে সে আমার কাছ থেকে মাত্র 50 পিস মুরগির বাচ্চা ব্রুডিং করে নিতেছে। তো তার এই ব্রুডিংটা আমি করে দিতেছি একেবারে পিওরভাবে। মানে আমার এইটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা মেশিন, ডিম ফোটারও একটা ম্যানুয়াল মেশিন। তো এইটার ভিতরে আমি 50 পিস বাচ্চা রাখতে পারি। তো এইটার ভিতরে 50 পিস বাচ্চা আমি বোর্ডিং করে তারপর তারা দিতেছি। যদি আপনাদের এরকম বেশি নিতে হয় বা 100-150 বাচ্চা আপনারা বোর্ডিং করে নিতে চান, সেটাও দিতে পারবো। আলাদাভাবে আমি বোর্ডারের মাধ্যমে আপনাদের সঠিকভাবে তাপ দিয়ে আপনাদের বাচ্চা দিতে পারবো। আর সঠিকভাবে যদি আপনি তাপ দিয়ে বোর্ডিং করেন, আসলে এই শীতের সময় কিন্তু অনেকেই বাচ্চা ক্রয় করতে চান না, কারণ এই শীতের সময় বাচ্চা টিকাতে পারে না, অনেক খামারেই বাচ্চা টিকাতে পারে না, যারা আসলে অভিজ্ঞতা নাই যাদের, তাদেরই আসলে এই সমস্যাগুলো হয়। তো আপনার যদি এরকম হয় যে আপনার এরকম সমস্যা হয়, বাচ্চা মারা যায়, পাক ঝুলে যায়, বিভিন্ন সমস্যা হয়, পিছনে পায়খানা লেগে যায়, তো এগুলো মূলত একটা কারণেই হয়, সেটা হচ্ছে বাচ্চা সঠিকভাবে তাপ পাইতেছে না। হয়তো বা তাপ বেশি পাইতেছে বা কম পাইতেছে, কোনো কিছু বেশিও ভালো না কমও ভালো না, যেটা নিয়ম ওইটা আপনি দিতে পারতেছেন না। তো এইটা কিভাবে করবেন এই শীতের সময় যারা আসলে নতুন, তারা এটা কিভাবে করবেন? সবথেকে বেশি ভালো হয় খাবারের দোকানে বা ভেটেরিনারি ঔষধের দোকানে, যারা এরকম খাবার ঔষধ বিক্রি করে মুরগির, ওই সমস্ত দোকানে গিয়ে আপনি যদি বলেন যে তাপ দেখার একটা কাঠি, ওরা বলে কাঠি, ওইগুলো যদি একটা ক্রয় করে আপনার বুডারের ভিতরে রেখে দেন, দেখতে পারবেন যে বুডারের ভিতরে কতটা তাপ আছে। যদি তাপ বেশি লাগে লাইট বাড়ায় দেবেন, যদি কম লাগে লাইট কমায় দেবেন। তো এইভাবে যদি আপনি বোর্ডিং করেন, আশা করি আপনার বাচ্চাগুলোও কিন্তু সুস্থ সবল বাচ্চা হবে এবং বাচ্চাগুলো একটা বাচ্চাও মারা যাবে না। শীতের সময় 15 দিন বোর্ডিং করলে সব থেকে বেশি ভালো হয়। আপনি যদি 15 দিন বোর্ডিং করতে পারেন, যারা আসলে মাংসের জন্য বাচ্চা পালন করতেছেন বা প্যারেন্টস করতেছেন, একটু কষ্ট করে হলেও 15 দিন লাইটের আলোর ভিতরে রাখবেন, লাল লাইটের ভিতরে রাখবেন, তাহলে আপনার একটা বাচ্চাও মর্টালিটি হবে না, একটা বাচ্চাও মারা যাবে না। তো আমার এই বাচ্চাগুলোর বয়স আজকে মাত্র একদিন, দেখেন মাশাআল্লাহ বাচ্চাগুলোর বয়স একদিন, তারপরও এদের মনে হইতেছে 2-3 দিনের বাচ্চা, যেহেতু টাইগার মুরগির বাচ্চা। আর আগের তুলনায় আমার বাচ্চাগুলো আলহামদুলিল্লাহ খুবই ভালো হইতেছে। যেহেতু আমার প্যারেন্টসের বয়স হয়েছে, তো প্যারেন্টস যত বেশি বয়স হইতেছে অত ডিমের সাইজ বড় হইতেছে এবং বাচ্চাগুলো মোটামুটি ভালো হইতেছে। কিন্তু এই বলে এমন না কিন্তু যে যারা নতুন প্যারেন্টসের বাচ্চা ক্রয় করতেছেন, ওই বাচ্চাগুলো ছোট হলে বাচ্চাগুলো খারাপ না, ছোট বাচ্চা খারাপ তেমন না, বড় বাচ্চাও যেরকম ছোট বাচ্চাও ঠিক ওরকমই আপনার পার্সেন্টেজ পাবেন। কিন্তু বড় বাচ্চা হয় কি একটু সাইজে প্রথম দিকে বড় থাকে, ছোট বাচ্চা ছোট থাকলেও যদি ওর প্যারেন্টস ভালো হয় ওর গ্রোথটা 2-3 দিন পরে ঠিক হয়ে যায়।
দেখেন এই একটা বাচ্চা, এটার একদিন বয়স, যেহেতু খাবার খাইছে, গড় ওয়েট মনে হয় যে 50-55 গ্রাম হইবে আর কি। এই যে কালো টাইপের বাচ্চাগুলো কিন্তু সব থেকে বেশি বড় বড় হয়। অনেকে আবার কালো বাচ্চাগুলো পছন্দ না, কিন্তু এই কালো বাচ্চাগুলোই কিন্তু আপনার অরিজিনাল টাইগারের যে জাত এইটাই, কারণ এই কালোর ভিতরেই কিন্তু ফুট ফুট হবে, আবার লালের ভিতরে লাল ফুট ফুট হয়। যেমন এই কিছু বাচ্চা আছে দেখেন, এই বাচ্চাগুলো আসলে মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। এরকম আরও 2-3টা বাচ্চা আছে, মানে একেবারে আনকমন আর কি। এরকম প্রতিবারই হয়, 4-5টা এরকম বাচ্চা হয় আনকমন টাইপের বিভিন্ন কালারের। আর টাইগার মানেই আপনার বিভিন্ন কালার, টাইগার মুরগি মানেই আপনি মিক্স কালার। টাইগার মুরগি যেটাকে বলে original multi colour, multi colour মানে বিভিন্ন কালারে মিক্স থাকবে, এরকম একটা কালার মুরগি হবে। আর ওরা টাইগার মুরগিটা কিন্তু দেখতে অনেক বড় হয় এবং দেখতে অনেক সুন্দর লাগে, এই জন্য আসলে অনেকে টাইগারটা পছন্দ করে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ এই বাচ্চাগুলো বিগত 15 দিন পরে ডেলিভারি করা হবে। তো আশা করি আপনারা দেখতে থাকেন, এর সম্পূর্ণ আপডেট আপনাদেরকে জানাবো যে সঠিকভাবে যদি আপনি এরকম তাপ দিয়ে বাচ্চা ব্রুডিং করেন, সেক্ষেত্রে বাচ্চাগুলো আসলে একটা বাচ্চা মর্টালিটি হয় না। আর এটার প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। আমি যে এখন সঠিকভাবে ওদেরকে তাপ দিতেছি, এই বাচ্চাগুলো আসলে এর ভবিষ্যৎ কি হয়, 15 দিনে এর মানে মর্টালিটি হয় কেমন বা এই বাচ্চাগুলো কেমন হয়, তো সেটা সম্পূর্ণ দেখতে হলে আমার তো সেই সব ভিডিও দেখতে হলে, সব আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই একটা বাচ্চা, সাদা বাচ্চা, এটাও কিন্তু অনেক বড় ছিল। তো যাই হোক, এই ছিল মূলত আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।